প্রয়াত রাজ্যের প্রাক্তন কারামন্ত্রী Biswanath Chowdhury দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। চিকিৎসা চলছিল এসএসকেএম হাসপাতালে। শনিবার সকাল পৌনে সাতটা নাগাদ সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিশ্বনাথ। বয়স হয়েছিল তিরাশি বছর। বিশ্বনাথের অসুস্থতার খবর পেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসএসকেএম হাসপাতালে তার চিকিৎসার বন্দোবস্ত করে দিয়েছিলেন কিছুদিন আগে। গত সপ্তাহেই বিশ্বনাথের অসুস্থতার খবর পেয়েছিলেন মুখ্যমন্ত্রী। তিনি নিজে এসএসকেএম এর সুপারের সঙ্গে যোগাযোগ করেছিলেন বলে খবর। ষোলোই জুলাই এসএসকেএম এ ভর্তি করানো হয় প্রাক্তন মন্ত্রীকে। সেখানেই শনিবার সকালে মৃত্যু হয়েছে তার। বাম আমলের মন্ত্রী ছিলেন বিশ্বনাথ। টানা সাতবার বালুরঘাট থেকে আরএসপির টিকিটে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। চৌত্রিশ বছরের বাম শাসনকালের মধ্যে প্রায় আড়াই দশক ধরে মন্ত্রিত্ব সামলেছেন তিনি। উনিশশো সাতাশি থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত রাজ্যের কারা ও সমাজ কল্যাণ দফতরের দায়িত্বে ছিলেন তিনি। উনিশশো সাতাত্তর সালে প্রথমবার বিধায়ক হন বিশ্বনাথ। দু হাজার এগারো সালে তৃণমূলের শঙ্কর চক্রবর্তীর কাছে হেরে গিয়েছিলেন তিনি। কয়েক বছর আগে বিশ্বনাথ ক্যান্সারে আক্রান্ত হন। তার চিকিৎসা চলছিল শহরের একটি বেসরকারি হাসপাতালে। আর বিশ্বনাথের অসুস্থতার খবর পেয়েছিলেন মুখ্যমন্ত্রী। তিনি নিজে এসএসকেএম এর সুপারের সঙ্গে যোগাযোগ করেছিলেন বলে খবর। ষোলোই জুলাই এসএসকেএম এ ভর্তি করানো হয় প্রাক্তন মন্ত্রীকে। সেখানে শনিবার সকালে মৃত্যু হয়েছে তার।